খতিব নির্ধারণ করে দেওয়া হয়েছে যে কে কে নামাজ পড়াবেন। সেখানে পূর্ব থেকে নির্ধারিত খতিব থাকার পরেও আমাদের যিনি পদে বহাল আছেন আমাদের মুফতি রুহুল আমিন সাহেব, উনি আবার কেন আসলেন, কে বা কারা তাকে আনলেন?
তারা আনলেন তাকে কওমি জননী বলে তিনি এটা উচিত করেননি।
গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা বাইতুল মুকাররমে ঘটে গেছে, এটা bangladesh এর ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় উন্মোচিত হয়েছে।
জাতীয় মসজিদ baitulmukarram, সেখানে গতকালকে আমরা দেখেছি জুতার বাক্সা সহ বিভিন্ন ইট পাটকেল একজন একজনকে নিক্ষেপ করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? তারাই করছে, দুই পক্ষ কি দোষী কিনা?
হ্যাঁ, অবশ্যই দুই পক্ষ দোষী, কারণ এখানে যারাই এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তারা সঠিক ইসলাম অনুসরণ করেননি।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় মসজিদ baitulmukarram. গতকালকে আমরা দেখেছি জুমার আলোচনা মুহূর্তে আমরা দেখছি রক্তাক্ত।
ধন্যবাদ জনতার জমিন সহ যারা এই নিউজ কভার করছেন সকলকে shane sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনারা জানেন আমরা খতিবদের একটা জাতীয় সংগঠন, এই সংগঠনের প্রতিনিধিত্ব করি। আজকে আমরা baitulmukarram পরিদর্শনে এসেছি এজন্য গতকালকে বাইতুল মোকাররমে যে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনাটি ঘটেছে এটা দেশের মানুষ কখনোই আশা করেনি। কারণ এই bangladesh এর মানুষের ইমাম খতিবদের প্রতি একটি অন্যরকম শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, আস্থা রয়েছে। তো সেখানে জাতীয় মসজিদের খতিবের প্রতি অবশ্যই মানুষের একটা ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান আছেন। আমরা মনে করি তিনি একজন মানুষ হিসেবে তার কোনো কথায় অথবা কোনো আচরণে ভুল ত্রুটি হতে পারে, তাই বলে তাকে টেনে হেঁচড়ে মিম্বার থেকে, জাতীয় মসজিদের মিম্বার থেকে নামাতে হবে, তাকে সেখান থেকে অবাঞ্ছিত করতে হবে, তার নামাজ থেকে তাকে দূরে রাখতে হবে, এটা মনে করি এটা খুবই অন্যায় আচরণ হয়েছে। কারণ এটা মুসলমান হিসেবে কখনোই মানুষের কাছ থেকে কামনা করতে পারি না। এজন্য যে এটা যদি এই সংস্কৃতি যদি আমরা সাপোর্ট দিই, যারা এই সংস্কৃতিকে সাপোর্ট দিচ্ছেন তারা মূলত ইসলামের ক্ষতি করছেন। কারণ এই জাতীয় মসজিদ থেকে যদি এই সংস্কৃতির শুরুটা হয়ে যায়, এস্টাবলিশ হয়ে যায়, এটা যদি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়, তাহলে সারা bangladesh এর যে 3 লক্ষ মিম্বার, এই মিম্বারগুলো কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। এখানে প্রত্যেকটা মিম্বারে মিম্বারে খতিবদেরকে এভাবে লাঞ্ছিত করা হবে। তো আমরা এই জন্য এসেছি এখানে। আমরা সরকারের কাছে একটা লিখিত অবশ্যই রিপোর্ট জমা দিব। আমরা ধর্ম মন্ত্রণালয়ে একটা লিখিত রিপোর্ট জমা দিব যে যাতে করে জাতীয় মসজিদকে সমস্ত বিতর্কের ঊর্ধ্বে রাখা হয়, জাতীয় মসজিদে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয় যে এখানে সর্বদিক থেকে এই মসজিদ থাকবে বিতর্কের ঊর্ধ্বে। কারণ এটা এই দেশের এই 18 কোটি মানুষের, এই এখানকার মুসলমানদের এটা আস্থা এবং বিশ্বাসের, ভালোবাসার সর্বোচ্চ জায়গা। আচ্ছা দেখুন, এখানে আমি যেটা বলতে চাই, আমাদের ইনভেস্টিগেশন যেটা বলে, গত 15 বছরে আওয়ামী লীগ সরকারের আমলে bangladesh এ বহু আলেম ডিরেক্টলি, আনডিরেক্টলি, কোথাও প্রত্যক্ষ, কোথাও পরোক্ষভাবে গভর্নমেন্টের সাথে, আওয়ামী লীগ সরকারের সাথে আতাত করেছে, তাদের পক্ষে কথা বলেছে, তাদের সুরে সুর মিলিয়েছে, এরকম অ্যাভেলেবেল আলেম ওলামা, সেখানে শুধু একজনের উপর এরকম একটা মানে দায় চাপিয়ে তাকে হেনস্থা করবে, তাকে লাঞ্ছিত করবে, অন্যরা বেঁচে যাবে, এটা হতে পারে না। আমরা চাই যদি কওমি জননী বলার কারণে তিনি লাঞ্ছিত হয়, তাকে অপমান করা হয়, তাকে লাঞ্ছিত করা হয়, তাকে পানিশমেন্টের শিকারে পরিণত করা হয়, তাহলে অন্যদেরকেও আমরা মনে করি এভাবে চার্জ করা দরকার। অন্য অন্য কারা কারা আছে তাদের তালিকা প্রকাশ করে তাদেরকে বিচারের আওতায় আনা দরকার। কারণ আমরা দেখেছি এর চেয়ে জঘন্যতম অপরাধও অনেকে করেছেন যারা এখন লিয়াজো করে সচরাচর চলছেন, তারা এখন নেতৃত্বস্থানীয় জায়গাগুলোতে অলরেডি অনেকে বসেও গেছেন। এটা একটা কথা। আরেকটা বিষয় হচ্ছে যে কওমি জননী বলে তিনি, আমরা মনে করি তিনি এটা উচিত করেননি, কারণ কওমি জননী বলে তিনি এটা উচিত করেননি বলে আমরা মনে করি, কারণ কওমি একটা বিশাল জনগোষ্ঠী, তাদের আস্থা এবং বিশ্বাসের জায়গাটাকে তিনি বিতর্কিত করাটাকে আমরা ভালোভাবে দেখিনি। আমরা এটার প্রতিবাদ গতকালকেও জানিয়েছি, আজকেও জানাচ্ছি। আমরা মনে করি এটা তার উচিত হয়নি।
আচ্ছা, আরেকটা বিষয় যদি বলতে হয় আপনাকে, যে গতকালকে জুমার নামাজ, ইতিপূর্বে কিন্তু জুমার নামাজগুলোতে রুহুল আমিন সাহেব আসেনি, তো গতকালকে কেন আসলো? উনি তো জানে যে এভাবে আসলে একটি গন্ডগোল হতে পারতো, হতে পারে, তারপর উনি কেন আসলেন?
দেখেন, আমরা শুনেছি উনি অসুস্থ ছিলেন, তবে আমরা যেটা মনে করি তিনি না আসাটাই এটাখানে বেটার ছিল। তিনি এর আগে আমরা তো বলেছি যে খতিব সালাউদ্দিন সাহেব এটা একটা উদাহরণ হতে পারেন, এক্সাম্পল হতে পারেন, যে খতিব সালাউদ্দিন সাহেবকেও নিয়েও কিন্তু বিতর্ক ছিল, তিনি কিন্তু বিতর্ক এড়িয়ে তিনি কিন্তু আসেননি, মিম্বারে ওঠেননি। হ্যাঁ, বিতর্কটাকে তিনি মানে পাশ কাটিয়ে অলরেডি তার সম্মানটুকু তিনি বজায় রেখেছেন। বর্তমান খতিবও চাইলে তাকে অনুসরণ করতে পারতেন।
আচ্ছা, সর্বশেষ যেটি আমরা দেখেছি যে এভাবে যুদ্ধ লেগে থাকে, যেমন আল আকসায় আমরা দেখেছি ইহুদিদের সাথে, কিন্তু মুসলমানদের একটি পাক যেটি Bangladesh এর সবচেয়ে বড় মসজিদ, যেটি জাতীয় মসজিদ baitulmukarram, সেখানে গতকালকে আমরা দেখেছি জুতার বাক্সা সহ বিভিন্ন ইট পাটকেল একজন একজনকে নিক্ষেপ করছে। এটাকে আপনি কিভাবে দেখছেন? মানে যারাই করছে দুই পক্ষ কি দোষী কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি অবশ্যই দুই পক্ষ দোষী, কারণ এখানে যারাই এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তারা সঠিক ইসলাম অনুসরণ করেননি, তারা অবশ্যই ইসলামের আদর্শ, ইসলামের সংস্কৃতিকে তারা বিতর্কিত করেছেন, Bangladesh এর মান সম্মানকে তারা বহির্বিশ্বে ক্ষুণ্ণ করেছেন। কারণ যেহেতু এটা baitulmukarram জাতীয় মসজিদ, নিশ্চয়ই আমি বলতে পারি যে এই নিউজ বহির্বিশ্ব কাভার হয়েছে, বহির্বিশ্বের যেই বিদেশি সাংবাদিকরা আছেন তারা বিভিন্ন দেশে প্রচার করেছেন, এতে আমাদের দেশের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে একদিকে, অন্যদিকে ইসলামেরও এটা খুব বড় ধরনের ক্ষতি হয়েছে বলে মনে করছি।
আচ্ছা, আমরা জানি যে baitulmukarram জাতীয় মসজিদ মুসল্লি একটি কমিটি হয়েছে, সেই ব্যাপারে আপনি জানেন কিনা?
হ্যাঁ, সে ব্যাপারে আমরা শুনতে পাচ্ছি নাটকীয় কমিটি হয়েছে বলে আমরা মানে মানুষের কাছে জানতে পেরেছি। এখানকে একতরফা কমিটি যাকে বলে, একটা জাতীয় মসজিদের কমিটি হতে হবে এটা জাতীয় মানের, জাতীয় পর্যায় থেকে মানে এখানে অবিতর্কিত এবং সুপ্রসিদ্ধ গ্রহণযোগ্য ব্যক্তিদের মাধ্যমে জাতীয় মসজিদের মুসল্লি কমিটি হওয়া যৌক্তিক, কিন্তু এখানে মানে একটা পরিকল্পিতভাবে একটা কমিটি হয়েছে। এই কমিটিকে আমরা মনে করব এটা বিতর্কিত কমিটি। এখানে যদি আমরা যারা কমিটি করেছেন তাদেরকে অনুরোধ করব এটা বাতিল করে কমিটিকে ঢেলে সাজাতে হবে। এটাকে সুপরিকল্পিতভাবে সুমানুষ অর্থাৎ অবিতর্কিত গ্রহণযোগ্য ব্যক্তিদের মাধ্যমে কমিটি করতে হবে, না হলে হতে পারে আরও কয়েকটি ব্যানার এখানে কমিটি হিসেবে দাঁড়াতে পারে।
আচ্ছা, আপনাদের যে সংগঠন shane sahaba, গতকালকের বিষয়টা নিয়ে আপনাদের এই যে টিমটি রয়েছে, আমরা জানি যে অনুসন্ধান করে পরবর্তীতে আপনারা কার্যকরী যে ব্যবস্থা সেগুলো নিয়ে থাকে। তো আপনাদের কাছে গতকালকে থেকে এ পর্যন্ত কোনো তথ্য এসেছে কিনা যে কিভাবে ঘটনার প্রথম সূত্রপাত হয়, কখন, মানে ঘটনাটা কিভাবে হয়?
সেটা গণমাধ্যমের প্রতি আমাদের আস্থা বিশ্বাস আছে। গণমাধ্যম যেভাবে আমাদেরকে প্রেজেন্টেশন করেছে আমরা সেটাকেই বিশ্বাস করেছি। যেহেতু আমরা এখানে ছিলাম না, যে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য ইতোপূর্বে গণমাধ্যম প্রকাশ করেছে সেটা আপনারা দেখেছেন, কি হয়েছে জাতি দেখেছে।
গতকালকের বিষয়টা আপনি কি জানেন?
অনেক ধন্যবাদ জানাচ্ছি জনতার জমিনকে, সুন্দর একটি বিষয় নিয়ে তারা তদন্ত করতে এসেছেন এবং আমাদের বক্তব্য সংগ্রহ করছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বলছি, গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা বাইতুল মুকাররমে ঘটে গেছে, এটা bangladesh এর ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় উন্মোচিত হয়েছে। আমরা কখনোই জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ধরনের কোনো ধরনের দুর্ঘটনা আমরা কামনা করি নাই। এটা খুবই দুঃখজনক যারা ঘটিয়েছে। এবং আমি যেটা মনে করছি সেটা হলো যে পরিকল্পিতভাবে জাতীয় মসজিদকে কলঙ্কিত করার জন্য একটি মহল এই কাজটি করেছে। এটা আমরা বিভিন্নভাবে তদন্তের মাধ্যমে এবং বিভিন্ন খবরের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা এটা বুঝতে পেরেছি। বায়তুল মোকাররমের পক্ষ থেকে বা বায়তুল মোকাররম যারা অফিস আছে, অফিসের কর্তৃক খতিব নির্ধারণ করে দেওয়া হয়েছে যে কে কে নামাজ পড়াবেন। সেখানে পূর্ব থেকে নির্ধারিত খতিব থাকার পরেও আমাদের যিনি পদে বহাল আছেন, আমাদের মুফতি রুহুল আমিন সাহেব, উনি আবার কেন আসলেন, কে বা কারা তাকে আনলেন?
রুহুল আমিন, কারা আনলেন তাকে?
যেখানে আমরা দেখতে পেরেছি যে একটি লিস্ট আমাদের কাছে এসেছে, জাতীয় খতিব ফাউন্ডেশনের কাছে এসেছে, যেখানে পাটোয়ারি সাহেব যিনি গতকাল নামাজ পড়িয়েছেন তার নাম ছিল, যেখানে তার নাম ঘোষণা হয়েছে বা প্রকাশিত হয়েছে। এরপরে আবার কোন মহলটা ওনাকে এখানে ডেকে নিয়ে আসলেন, এনে এত বড় একটা রক্তাক্তজনক এবং দুঃখজনক ঘটনা যারা ঘটিয়েছেন, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ ধর্ম উপদেষ্টার কাছে আমরা আবেদন জানাবো যে তদন্ত করে, একদম সুষ্ঠুভাবে তদন্ত করে কারা তাকে এখানে আমন্ত্রণ করেছেন এবং কারা তাকে এখানে ঢুকিয়েছেন এবং এত মর্মান্তিক একটা ঘটনা ঘটিয়েছেন, তদন্ত করে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা করছি। সেই সাথে আমরা আজকে আমাদের মাননীয় চেয়ারম্যান সহ ঢাকা মহানগরীর সভাপতি সহ আমাদের নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা পুরো মসজিদ একদম হেঁটে হেঁটে আমরা দেখেছি কোন কোন জায়গার মধ্যে ক্ষতি হয়েছে এবং কী কী ক্ষতি হয়েছে এবং কিভাবে ক্ষতি হয়েছে, এটা আমরা এখানে যারা জনতা ছিল, মুসল্লি ছিল, তাদের কাছ থেকে আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমরা এটা আমাদের জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রকাশিত করব ইনশাআল্লাহ। আমাদের তদন্ত অনুযায়ী আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে আমরা একটা স্মারকলিপি দিব ইনশাআল্লাহ এবং লিখিত বক্তব্য পেশ করব।
ঢাকা মহানগরীর পক্ষ থেকে এবং কেন্দ্রের পক্ষ থেকে আমরা একটা লিস্ট ইনশাল্লাহ অতি সত্বরই তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব, যাতে করে অতি দ্রুত তাদেরকে শাস্তির আওতায় আনা যায়।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখি যে শুরু থেকে কিন্তু বিশেষ করে কওমি ওলামা একরাম নারী নেতৃত্বের বিরুদ্ধে বেশি কথা বলতে, সেখান থেকে আবার কওমি জননী, যে কওমি মাদ্রাসা নারী নেতৃত্বের বিরুদ্ধে, সেখানে কওমি জননী বলার পরও তো আপনারা তখনও কোনো প্রতিবাদ জানাননি, কিন্তু কিছু ওলামা একরাম জানিয়েছেন, তার মধ্যে কি আপনারা জানিয়েছেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা তখনই আমরা প্রতিবাদ জানিয়েছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন ফেসবুক এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়েছি যে কওমি জননী উপাধি দেওয়ার মতো ওনার ক্ষমতা নেই, উনি একা দিতে পারেন না। এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা এটা তখনও নিন্দা জানিয়েছি, এখনও নিন্দা জানাই।
তবে উনি যেহেতু জাতীয় মসজিদের খতিবের দায়িত্বে আছেন, জাতির প্রতিনিধিত্ব করেন, পুরো জাতির, তো তিনি যখন দেখছেন যে তার বক্তব্যটা নিয়ে কওমি জননী শব্দটি বা বাক্যটি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে, আমরা মনে করি উনি চাইলে একটা দুঃখ প্রকাশ করে একটা বার্তা দিতে পারতেন।
সময়টা তো সেই সুযোগ ছিল না, আবার এই বার্তা দিতে গেলে তখনও তো বিপদ আসতে পারত।
না, মানে তার পক্ষ থেকে তিনি দিতে পারতেন আগে, কারণ এটা তো দীর্ঘদিন ধরে এই বিতর্ক চলতেছে। হ্যাঁ, সেটা হলে আমরা মনে করি যে এটা ফিনিশ হয়েছে। তো যাই হোক, আমরা মনে করি এই যে দুর্ঘটনা ঘটেছে গতকালকে জুমার নামাজের সময়, এটা অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত। এটার জন্য জাতি বহির্বিশ্বে আমরা বাংলাদেশি হিসেবে, বাংলাদেশের মানুষ হিসেবে আমরা লজ্জিত হয়েছি, এটা আমাদের মানক্ষুণ্ণ হয়েছে। এ বিষয়ে আমাদের ঢাকা মহানগরের সংগ্রামী সেক্রেটারি মহোদয় বলেছেন যে আমরা অচিরেই মাননীয় ধর্ম উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব এবং এই ঘটনার পূর্ণ তদন্ত সাপেক্ষে আমরা যথার্থ উপায়ে বিচার দাবি করব।